নমস্কার দর্শক বন্ধুরা, ওম নমো গণেশায় নমঃ। আমরা অনেকেই আর্থিক সমস্যার কারণে চিন্তিত রয়েছি, আর অনেকেই বিভিন্ন ঝামেলা কিংবা সমস্যার মধ্যে রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা গণেশ মন্ত্রের সম্পর্কে আলোচনা করব, যে মন্ত্রটি যদি আপনি শ্রবণ করতে পারেন, 10টি মিনিট আপনার মোবাইলে চালিয়ে আপনি যদি শুনে নিতে পারেন, তাহলে আপনার জীবনে সমস্ত রকম দুঃখ যন্ত্রণাগুলোকে মুছে ফেলতে পারবেন, কিংবা আপনারা যে আর্থিক সমস্যার জালে জর্জরিত রয়েছেন কিংবা বিভিন্ন ধরনের কাজকর্মের ব্যাপারে উদ্বেগ চিন্তা যেন পিছু ছাড়ছে না, যেন আপনারা মাথার মধ্যে বিভিন্ন খারাপ চিন্তা ভাবনা নিয়ে বসে রয়েছেন, তো আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত রকম দুঃখ কষ্ট কিংবা ক্লেশ আপনারা দূর করে ফেলতে পারবেন যদি এই গণেশ মন্ত্রটি আপনারা 10টি মিনিট আপনার মোবাইলে চালিয়ে শুনে নিতে পারেন, তাহলে নিশ্চিত আপনারা সুফল পাবেন, নিশ্চিত আপনাদের ভাগ্যটা ফিরবে। তো এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব এই অমৃত গণেশ মন্ত্রের সম্পর্কে, যে মন্ত্রের মধ্যে ক্ষমতা রয়েছে যে কোনো ব্যক্তির জীবনে পরিবর্তন আনার, যে কোনো ব্যক্তির জীবনে প্রভাবশালী ক্ষমতা প্রদান করার। দীর্ঘ সময় ধরে যদি আপনারা বিভিন্ন চিন্তা কিংবা ঝামেলার মধ্যে রয়েছেন, তাহলে আজকের এই ভিডিওটিকে একেবারে স্কিপ না করে, না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তাহলে আপনারা নিশ্চিত 10টি মিনিট যদি আপনারা শুনে নিতে পারেন, তাহলে আপনার জীবনের সকল রকম দুঃখ কিংবা ক্লেশকে আপনারা নিমেষেই দূর করে ফেলতে পারবেন। আর এই গণেশ মন্ত্রের মধ্যে সেই ক্ষমতা রয়েছে, যে ক্ষমতা আপনার জীবনে বিরূপ বিভিন্ন প্রভাব ফেলতে পারে, জীবনের সমস্ত বাধাকে দূর করতে পারে। যে কাজ আপনাদের ক্ষেত্রে সম্পূর্ণ করা অসম্ভব রয়েছিল, সেই সকল কাজগুলোকে কিন্তু আপনারা সম্পূর্ণ করে ফেলতে পারবেন। কিংবা যে সকল জায়গায় আর্থিক সমস্যার কারণে আপনারা জর্জরিত রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল কাজকর্মে আর্থিক সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন, আর কমেন্ট বক্সে আপনারা ওম নমো গণেশায় নমো লিখবেন, নিশ্চিত গণেশ দেবের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আপনি পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে বাজিয়ে রাখবেন। তো সরাসরি এবার শুরু করা যাক। আপনারা অবশ্যই মোবাইলটিকে চালিয়ে 10 মিনিট শুনে নেওয়ার চেষ্টা করুন এই গণেশ মন্ত্র। খুবই পবিত্র মন্ত্র মনে করা হয়ে থাকে এই মন্ত্রটিকে। ওম নমো গণপতয়ে কুবের যে কুদ্রিকো ফট স্বাহা।
ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো বুদ্ধি প্রচোদয়াৎ।
ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ।
ওম নমো গণপতয়ে কুবের যে কুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যে কুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যে কুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যে কুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যে কুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যে কুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যে কুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যে কুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ।
ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ।
ওম নমো গণপতয়ে কুবের যেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ।
ওম নমো গণপতয়ে কুবের যে কুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যে কুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যে কুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যে কুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যে কুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যে কুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যে কুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যে কুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো বুদ্ধি প্রচোদয়াৎ।
ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের জেকুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ।
ওম নমো গণপতয়ে কুবের যে কুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যে কুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যে কুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। ওম নমো গণপতয়ে কুবের যে কুদ্রিকো ফট স্বাহা। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ।